Snow Music Studio.
রানাদার এই প্রোগ্রামে এসে তোমার কেমন লাগছে?
রানা একজন ভালো দক্ষ দক্ষ সংগঠক এবং তৃণমূল কংগ্রেসের অত্যন্ত পরীক্ষিত এবং বিশ্বস্ত একজন কর্মী এবং নেতা আমাদের এক নম্বর ওয়ার্ডে। তার নেতৃত্বে অনেক যুবক আজকে সংগঠিত হয়েছে রক্তদান করার উদ্দেশ্যে। আমি চাই যে রানা তার কাজে আরও এগিয়ে যাক, পুরো এক নম্বর ওয়ার্ড জুড়ে যাতে সমস্ত যুবক ভাইদের, মা বোনেদের সে সংগঠিত করতে পারে এবং তাতে করে আমাদের যে দল তৃণমূল কংগ্রেস সেটা আরও শক্তিশালী হবে তার নেতৃত্বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুভাষ সংঘ প্রতি বছরই এই রক্তদানের আয়োজন করে থাকে, সারা বছর অন্যান্য কাজও করে। অনেক মানুষ এই সুভাষ সংঘকে সমর্থন করে। আমি খুবই সম্মানিত এবং খুশি আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে। বলবো যে আপনারা এই সুভাষ সংঘের সঙ্গে থাকুন এবং রানা মণ্ডলের এই কাজের জন্য আপনাদের আশীর্বাদ, সাহায্য এবং সহযোগিতা।
আমি রানাদাকে বলেছিলাম যে আমি নিশ্চয়ই আসবো, কিন্তু একটু দেরি হবে। আর একটু দেরি হয়ে গেল, তার কারণ এখানে আসার আগে উনচল্লিশ নম্বর ওয়ার্ডে একটা গণবিবাহের অনুষ্ঠান ছিল, সেখানে আমি গিয়ে দেখি সুদীপদা বসে আছে। ন্যাচারালি সুদীপদা মঞ্চ না ছাড়লে তার সামনে থেকে বেরিয়ে আসাটা উদ্ধত্যের পরিচয়, সেটা আমার সপক্ষে সম্ভব হয়নি, তাই আর একটু দেরি হলো।
আর বলিদা বলছে বক্তব্য রাখতে, এরপরেও যদি বেশি বক্তব্য রাখি তিনটে বাজে, তাহলে লোকে আমাকে মারবে, কারণ অনেকেরই পেটে ছুঁচোয় ডন মারছে, খিদে পেয়েছে, আমি জানি, সবাইকে যেতে হবে। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না। যারা আজকে এই রক্তদান শিবিরে রক্ত দিয়েছেন তাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা সকলে খুব ভালো থাকুন। এবং আমি একটাই কথা শুধু বলবো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ব্লাড ব্যাঙ্কগুলো যেভাবে আধুনিকীকরণ করেছে, অতীতে আমরা যেমন দেখতাম যে সবাই রক্ত দিচ্ছে কিন্তু রক্তের হাহাকার, রক্তের অভাবে মানুষ মারাও যাচ্ছে, তার কারণ সে রক্তগুলো সঠিকভাবে সংরক্ষণ হতো না। এখন ব্লাড ব্যাংকের আধুনিকীকরণ।
আজকে আমি এসেছি কাশীপুর সুভাষ সংঘের রক্তদান শিবিরে এবং এটা শুধু রক্তদান শিবির না, সঙ্গে থ্যালাসেমিয়ার চিকিৎসা এবং তার সাথে ছানি অপারেশন, বিনামূল্যে চশমা দান, অনেক কিছু হচ্ছে, তার সাথে রক্তদান, একটা মহৎ কর্মকাণ্ড চলছে, বিরাট মহৎ কর্মকাণ্ড চলছে। খুব ভালো এগুলো ক্লাব মিলে একসাথে এত জনসমাগম, খুব ভালো। আমি বলবো এটা যেন বছর বছর চলে এবং আরও অনেক রকমের কাজ, সমাজসেবামূলক কাজ যেন ওরা করতে থাকে। All the best to them, খুব ভালো হোক এবং আসল যারা কর্মকর্তা তাদেরকে এবং যারা রক্ত দিচ্ছে তাদেরকে আমার বেঙ্গল টিভি নেশনের বেঙ্গল টিভি নেশনের সমস্ত দর্শককে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে খুব ভালো থাকুন, বেঙ্গল টিভি দেখুন।
প্রোগ্রাম করছে মানুষকে নিয়ে প্রোগ্রাম। আর আমরা সকলে জানি বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মদিন গেছে। তাই স্বামী বিবেকানন্দ একটা বাণী আমরা সকলেই জানি যে সবার উপরে মানুষত্ব তাহার তুলনা নেই। তাই আজকে যে সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের কথা চিন্তা করে যে কম্বল বিতরণ হচ্ছে, তা সত্যি প্রশংসার যোগ্য। আর রক্তদান শিবির, আর রক্তদান শিবিরটা এখন রক্তদান উৎসবে পরিণত হয়েছে আমাদের মা মাটি মানুষের সরকার আসার পর থেকে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ছুটির দিনে এক একটা ছুটির দিনে আমাদের চারটে পাঁচটা রক্তদান শিবিরে আমাদের ওখানে উপস্থিত হতে হয়। তাই খুবই ভালো লাগে। আমরা রাজনীতি করি ঠিকই, কিন্তু আমাদের মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় কাজ।
যে আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে পথ চলি, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদের ধ্বনি নয়, আমরা মানুষের পাশে থাকার জন্য বদ্ধপরিকর থাকি, এটাই আমাদের নেত্রী আমাদেরকে শেখায়। এবং আজকে এই অঞ্চলে এই এক কলকাতা পৌরসভার এক নম্বর ওয়ার্ড এটা, এখানে প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছেন যারা, এবং তারা প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শে পথ চলে। আজকে নিশ্চিত করে যে কাশীপুর সুভাষ সংঘ ব্যানারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কিন্তু উদ্যোক্তাদের বেশিরভাগই দেখবেন বা উদ্যোক্তাদের একশো শতাংশ মানুষই তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনো না কোনোভাবে যুক্ত। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আদর্শকেই তারা পাথেয় করে মানুষের পাশে আজকে পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে। সারা বছরই কোনো না কোনোভাবে তৃণমূল কংগ্রেসের কোনো শাখা সংগঠনের তরফ থেকে অথবা কোনো ক্লাব সংগঠনকে সাথে নিয়ে এইভাবেই মানুষের পাশে থাকার জন্য বিভিন্ন অঞ্চলের মানুষ বদ্ধপরিকর আছে। আজকে তাই জন্যই পশ্চিমবঙ্গ সুস্থ সবল আছে। পশ্চিমবঙ্গের মানুষজনের আশা, আবেগ, ভালোবাসার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর যেভাবে আশীর্বাদ, ভালোবাসা, দোয়া রেখেছেন আগামী বিগত দিনগুলিতে, আগামী দিনেও এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকদের এই প্রয়াসকে পাথেয় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয়রথ আগামী দিনেও বদ্ধপরিকর।
করছে, খুব ভালো লাগে। আমাদের স্বপনদা তিনি ছিলেন এক একটা ছেলেকে হাত ধরে সোশ্যাল ওয়ার্ক করা, মানুষের পাশে দাঁড়াবার শিক্ষা দিয়ে গেছেন, সেটা রানা নিয়ে চলছে। আগামী দিনে ভালো কাজ করে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টাতে আমরা সবাই রয়েছি। রানা খুব ভালো কাজ।
আমার এই আজকে যে আপনারা যেটা আমার ইয়েটা নিচ্ছেন, আমি নববর্ষের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি যারা আমার এই বক্তব্য শুনছেন। রানা আমার বাড়িতে গিয়ে আমার প্রোগ্রাম এর জন্যে বলে এসছে যে আমার প্রোগ্রামে দাদা তোমাকে আসতে হবে। আমি বিশেষ কোনো একটা প্রোগ্রামে রবিবারে সকালবেলা থেকে মুখ্যমন্ত্রীর এটা বলতে নিশ্চয়ই দ্বিধা নেই, কারণ মুখ্যমন্ত্রীর বাড়িতে আমদরবার হয়, সেই আমদরবারে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের মানুষরা আসেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে। সেই সমস্যা শোনার জন্য আমরা ওখানে মিডিয়া আমাদের মনোনীত করেছেন, আমরা ওখানে বসি, সেই সমস্যার কথা শুনে মানুষের করে আসে। রানার এই প্রোগ্রাম দেখলাম, এত সুন্দর একটা প্রোগ্রাম, থ্যালাসেমিয়া রোগীদের থেকে আরম্ভ করে আর যারা কানে শুনতে পায় না তাদের জন্যে হিয়ারিং এইড দিচ্ছে, আবার চলছে রক্তদাতাদের যে রক্ত নেওয়া, আবার চোখ দেখানো, বিভিন্ন রকমের প্রোগ্রাম একটা নতুন আঙ্গিকে মোড়া। অনেকে অনেক রকম করে, কিন্তু এরকম নতুন আঙ্গিকে মোড়া এত সুন্দর অনুষ্ঠানটা দেখে আমার খুব ভালো লাগলো। এবং আমি আমার বক্তব্যের মাধ্যমে লোককে লোককে বললাম যে আগামী দিন যেন আরও ভালো থাকে। আর সর্বোপরি ভালো লাগলো এইটাই যে আজকের দিনে এত কম্বল বেরোচ্ছে, এই আজকে এত শীতের মধ্যে মানুষকে কম্বল দেওয়া, আগামী দুদিন বাদে আবার বৃষ্টি শুরু হচ্ছে, রানা হয়তো আগের থেকে বুঝতে পেরেছে ভগবানের সঙ্গে তার মধ্যে কোনো একটা কানেকশন আছে যেন বৃষ্টি হতে পারে, হয়তো মানুষকে কম্বল দাও, কম্বল দিচ্ছে। এবং মানুষ, আমি রানার শুভেচ্ছা এবং শুভাকাঙ্ক্ষী হিসাবে ওর দীর্ঘায়ু কামনা করি, আগামী দিনে যেন এই প্রোগ্রামটা আরও ভালো করতে পারে, এই শুভেচ্ছা জানাই। ধন্যবাদ আপনাকে।
সুন্দর উদ্যোগ, একটা ক্লাবের নামে নিশ্চয়ই হচ্ছে, তবে ক্লাবে অনেক সদস্য আছে, কিন্তু কয়েকজনের বিশেষ করে যারা না থাকলে ক্লাব চলতে পারে না, তার মধ্যে একজন রানা, যার উদ্যোগে এই রক্তদান শিবির থেকে শুরু করে স্বাস্থ্য পরীক্ষা, কম্বল বিতরণ, এবং সবচেয়ে বড় কথা এই দুপুর দুটো আড়াইটে বাজে এখনও এত মানুষের সমাগম, তার মানে কি অঞ্চলের মানুষ ক্লাব সঙ্গে রাজনীতি করলে কি তার টানে চলে আসে মানুষ, দলের তাগিদে বা টানে আসতে হয়, প্রেশারে আসতে হয়, কিন্তু একটা ক্লাব সংগঠনের এত মানুষের জমায়, তার মানে বুঝতে হবে ক্লাবের মানুষ ক্লাব মানুষের পাশে আছে অঞ্চলে। তার মানে ক্লাবের যারা ক্লাবের যারা সংগঠক তারা প্রত্যেকে অঞ্চলের মানুষের সাথে মিশে আছে। ধন্যবাদ যে ভালো সংগঠক রানাকে, যার উদ্যোগে, আমার মনে ক্লাবের উদ্যোগে নিশ্চয়ই, কিন্তু যার বিশেষ করে সহযোগিতা বা যার ব্যক্তিগত একটা আগ্রহ প্রকাশে এত মানুষের।
কাশীপুর সুভাষ সংঘ এক মহৎ অনুষ্ঠানের আয়োজন করছে প্রত্যেক বছর করে এবং এইটার যে ক্ষমতা নামদামি বেশি কাশীপুর সুভাষ সংঘের সাথে যারা আছে সবাই মিলে এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দরভাবে মানুষের সেবা, থ্যালাসেমিয়া ডিটেনশন ক্যাম্প, যেটা খুব জরুরি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আগামী দিনে
প্রত্যেকটি বিবাহ কন্যা কন্যা এবং সবাইকে থ্যালাসেমিয়া এটা করা উচিত এবং আগামী প্রজন্ম তাহলে থ্যালাসেমিয়া রোগাক্রান্ত শিশু জন্মাবে। এটা খুব ভালো প্রচেষ্টা, আমি তাই জন্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার পক্ষ থেকে। এবং এই যে প্রান্তিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া এবং রক্তদান, খুব ভালো অনুষ্ঠান, আমার খুব ভালো লাগছে। এরকম যাতে সেবা কাজ চালিয়ে যেতে পারে সুভাষ সংঘ, আমার সম্পূর্ণ অভিনন্দন রইল এবং শুভেচ্ছা।
এখানে যারা উদ্যোগী, যদি তাদের পরিচয় খোঁজেন দেখবেন যে তারা কোনো না কোনোভাবে মমতা ব্যানার্জির আদর্শ। তার কারণ আমাদের নেত্রী মমতাদির শেখা যে তিনশো চৌষট্টি দিন সমাজনীতি করবে, নির্বাচনের দিন রাজনীতি করবে। তাই এখানে রানাদা, বুলিদি এদের সকলের নেতৃত্বে এখানে যে রক্তদান শিবির হয়েছে, আমি তাদেরকে যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই এবং আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই
রানার যে ক্লাবটা সুভাষ সংঘ, এটা বেশি দিনের ক্লাব না। একটা ক্লাব বা একটা সংগঠন চচ্চড়িয়ে বড় হতে পারে তার মধ্যে যদি অনেস্টি থাকে, তার মধ্যে যদি ডেডিকেশন থাকে। তো আমার এখানে এসে মনে হলো সেটা রানার মধ্যে আছে। সব থেকে বড় জিনিস যেটা পেলাম সেটা হচ্ছে অনেক পুরনো ছেলে, অনেক পুরনো মানুষ যারা রাগ অভিমান বা ভুলবশত বাড়িতে বসছিল, তাদের রানা সবাইকে একত্রে করে। এইটা আমার কাছে সব থেকে ভালো লাগলো। যে আর সবাইকে নিয়ে চলার মধ্যে কিন্তু মহত্ব, যে সবাইকে নিয়ে চলতে পারে সেই সফল হয়। এবং আমার বিশ্বাস রানা যেভাবে আজকে তার উদাহরণ দিল যে সবাইকে একত্রিত করে চললো, অনুষ্ঠানটা করলো, যার জন্য অনুষ্ঠানটা এত বড় জায়গায় আজকে মানে পৌঁছাতে পারলো, তা রানা সফল হবে। আমি খুশি এরকম একটা অনুষ্ঠান আসতে। আর মানুষের জন্য বলবো যে এই ধরনের কাজ যারা করে, সে যে কোনো দলেরই হোক না, সামাজিক কাজ যারা করে তাদের পাশে দাঁড়ানো। একটা সমাজকর্মী একটা প্রকৃত রাজনৈতিক কর্মী হতে পারে। সমাজ সেবা না করতে পারলে সে রাজনৈতিক কর্মী হবে না। যে লোকটা সমাজ সেবা করে না, শুধু রাজনীতি করে, তার ভোটও কিন্তু অন্য। এটা কিন্তু মানুষ বুঝতে শিখে গেছে। এই বলে আমি আমার মানুষের আশীর্বাদ কামনা করে আমার জন্যে, রানার জন্য।
বিগত দিনের কাশীপুর এক নম্বর ওয়ার্ড যে ধরনের রক্তক্ষয়ীর মাধ্যমে ছিল, এখন আমরা সত্যি রক্ত সংরক্ষণ করতে চাই এবং মানুষকে হিংসা বিভেদ থেকে দূর করে মানুষের পরিষেবা দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেই মানসিকতা তৈরি করার জন্য আমরা আমাদের দর্শকদেরকে উদ্বুদ্ধ করব এবং চাইবো যে তারা আমাদের মতো এরকম সংগঠনের সঙ্গে আগামী দিনে এগিয়ে চলুক এবং মানুষের।
সত্যি অসাধারণ একটা প্রোগ্রাম করেছে। যে প্রোগ্রামটা মানে এক নম্বর ওয়ার্ড কাশীপুর অঞ্চলে করেছে। এখানে তো সত্যি আগে তো রক্তের হোলি খেলা হতো, এখন রক্ত সংরক্ষণ হচ্ছে। কিছুক্ষণ আগে বলে গেলেন আমাদের নেত্রী। রানা এত সুন্দর সারা বছর, শুধু আজকে বলে না, এখানে একটা বৃষ্টি হয়েছিল, প্রচুর জল জমেছিল। আমার মনে আছে একটা ঠেলা গাড়ি নিয়ে ওই জলের মধ্যে নেমে মানুষকে যে পরিষেবা দিয়েছে, আমি হ্যাটসঅ্যাপ।
Snow Music Studio. Snow Music Studio.